হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। তো দেখতেছেন যে এই বিল্ডিংটি, এই বিল্ডিংটি মূলত পাঁচতলা ফাউন্ডেশন। আর একটি কথা বলে নিচ্ছি, এই বিল্ডিংটি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে বিল্ডিংয়ের ড্রয়িং সহ, প্ল্যান সহ এবং কটা কি দেওয়া আছে এবং কোন ডিজাইনে বিল্ডিংটি হবে সরাসরি ছবি এবং ড্রয়িং দেওয়া আছে। পুরো ভিডিওটি দেখে নেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং কিভাবে বেস, কি রড, কিভাবে কি দেওয়া আছে সম্পূর্ণ ড্রয়িংটি ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নেবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি কিছু বলে যাচ্ছি, একটু খেয়াল রাখুন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেন। পরবর্তী ভিডিও পেতে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করুন, পাশের বাইকে দেখার সুযোগ করে দিন। আমি আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। তো দেখতেছেন যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন, একটি মহিলা মাদ্রাসা হইতেছে। তো এটার ছাদ বিম, বিম ছাদ হইতেছে। তো এটার আগে বলে নিচ্ছি, এই বিল্ডিংটি মোটামুটি লম্বায় আছে গিয়া প্রায় ষাট ফিটের মতন, দুই সাইডে বারান্দা সহ, এবং পাশে আছে প্রায় একচল্লিশ ফিটের কিছু ওপরে। তো মোটামুটি আপনার পঁচিশশো সাড়ে পঁচিশশো স্কোয়ার ফিট এই বিল্ডিংটি। এখানে কলম আছে প্রায় চোদ্দোটি, ড্রয়িং দেখলেই পেয়ে যাবেন, ড্রয়িং দেওয়া আছে। তো চোদ্দোটি কলম আছে, কলমের সাইজগুলো অনেকটাই বড়, বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এবং প্রতিটি কলমই বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এবং সাইডেটি আছে বারো বাই বারো। তো যাই হোক, সাথে সেন্টারিং চলতেছে। এখানে চারটি রুম হবে এবং ইচ্ছে করলে ফ্ল্যাট করতে পারবেন, আর ফ্ল্যাট যদি না করেন, আর ফ্ল্যাট করে থাকলে দুটি ইউনিট করে। আর এটার টাঙ্কি, তো যেটা বলতে চাইছিলাম আপনাদের, এটি আরেকটি জিনিস ফলো রাখবেন, পারলে বিল্ডিংয়ের ভিতরে আপনারা অনেকে সিফটি ট্যাঙ্কি বা পানি ট্যাঙ্কি দিতে চান, তো চেষ্টা করবেন এটা বিল্ডিংয়ের বাইরে দেওয়ার জন্য। বিল্ডিংয়ের বাইরে যদি সিফটি ট্যাঙ্কি দিয়ে থাকেন তাহলে আপনাদের অনেকটাই উপকার হবে বিল্ডিংয়ের, কারণ পানিতে অনেক সময় বেস ড্যামেজ হয়ে যেতে পারে, সেই জন্য এটা দূরে দেওয়া আছে, জায়গা আছে। আর জায়গা যদি না থেকে থাকে তাহলে তো অবশ্যই করতে হবে। তো জায়গা থাকলে অবশ্যই চেষ্টা করবেন বাইরে দেওয়ার জন্য। তো কাজ করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন আর আমার ড্রয়িংটি দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
তো সামনে কিছু ডিজাইনের পিলার সহকারে আপনাদের কিছু দেখাবো। তো এই ট্যাঙ্কিটি দুটি ভাগ করা আছে। এই বিল্ডিংটিরও প্রায় বিশ ফিট বাই চোদ্দো ফিট পাশে আছে, এটা ভাগ করা হয়েছে আলাদা, যাতে পানি এবং ময়লা আলাদা হয়। কিছু গোসলের পানি একটাই, আরেকটায় ময়লা পানি, ময়লা ঢুকবে, তো সেজন্য ভাগ করে দেওয়া আছে। তো এরকমের একটি ট্যাঙ্কি করলেও আপনার মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হবে, সেটিও একটু স্মরণ রাখবেন। আর যে পিলারটি দেখতেছেন এটা আউটসাইডে, এই পিলারের জন্যই পিলারটি কী ডিজাইন হবে সেটার ছবি বাস্তবে দেওয়া আছে, যে দেখে নেবেন একটু। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। আর আপনাদের আমি যে কথাটি বলে থাকি, বিল্ডিংয়ের একটি খরচ দিয়ে থাকি, আমি কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। চাইলে আপনারা চাইলে, তবে কাজ করার আগে অবশ্যই আপনাকে বলতে হবে কমেন্টে, কমেন্টে অবশ্যই বলতে হবে যে লম্বায় কত ফিট বা পাশে কত ফিট একটি বিল্ডিং করতে চান, তাহলে আপনি বিল্ডিংয়ের একটি খরচ আমার কাছে জেনে নিতে পারেন। আর তাও যদি না হয় তাহলে অবশ্যই পাশে কোনো বন্ধুর কাছে জেনে নেবেন কিভাবে কি করতে হবে। আপনারা একটি জায়গার কথা বললে আমি তো অ্যামাউন্ট দিতে পারি না, কারণ যেই জায়গার কথা বলবেন সেই জায়গায় তো আর ইয়া করা হয় না। তো যাই হোক, যে ট্যাঙ্কিটি দেখতেছেন একটু খেয়াল রাখেন কতটুকু দূর দেওয়া আছে, অনেকটাই দূর। এই যে বাইরে কিছু জায়গা রাখা আছে, এখানে টয়লেট আলগাভাবে এবং একটি গোসলখানা আলগাভাবে এবং পাকের ঘর, যে বালুর কাগজটি দেখতেছেন এখানে একটি রুম আছে পাকের জন্য। আর এই যে শো পিলারটি ডিজাইনটি, এখানে যেই কিন্টিলিভারের শো পিলার হয়, তো আপনারা বলে থাকেন যে কিভাবে কি করেন। তো এটার হাইটটা মোটামুটি আট ফিট দূর আছে বিম থেকে এবং পাশে আছে প্রায় সাত ফিট। এটার ছাদটা হবে ঠিক ছাদ লেভেল। এই যে ডিজাইনটি আপনাদের এখনই দেখবেন, এই ডিজাইনটি খেয়াল রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক এই ডিজাইনটি হবে কমপ্লিটে দোনো সাইডে, সামনে এবং পিছনে ঠিক অবিকল এরকমটাই হবে। যে পিলারটি দেখলেন এই পিলারটির মতন এরকমটাই হবে এবং বারিন্দাটাই এরকমই হবে। তো যাই হোক, আপনারা যদি এরকমের একটি বিল্ডিং করতে চান মোটামুটি পঁচিশশো স্কোয়ার ফিট পাঁচতলা ফাউন্ডেশনের জন্য, তাহলে আপনাদের মোটামুটি খরচ গুনতে হবে খরচ গুনতে হবে প্রায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো যে ড্রয়িংটি দেখতেছেন এখানে আপনারা এই যে ড্রয়িংটি অবশ্য ভালোভাবে দেখে নেবেন। এটা ছাদের যেভাবে রড বিছানো হবে এবং কলমের দ্রুত সব কিছুই দেওয়া আছে, এখানে শুধু বাক করা নেই যে।
মাঝখানে যে কিচেনটি হবে দুই সাইডে দুইটি টয়লেট হবে এবং যেই মাঝখানে যেই ফ্ল্যাট দাগটি দেখতেছেন চার কোনো চারটি রুম তো ঠিকই দেখলেন। তো আরেকটি জিনিস, এই যে এটার ভিতরে আপনারা বুঝতে পারবেন অনেকটাই, পিছনে যে বারান্দাগুলো বারান্দাগুলো এইভাবে না, সামনে যে বারান্দাগুলো এটা ডিজিটালভাবে ওই যে যেই কিন্টিলেভারের পিলার, এই পিলার দেওয়া হবে এবং সিঁড়িটার গ্যাপ একটু বারে বারে আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যেটি বলছিলাম, অবশ্যই এরকমের পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটি বিল্ডিং করলে একতলা আপনাকে প্রায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করতে হবে। সিঁড়ির যে হাইট, আপনারা অনেকেই বলে থাকেন সিঁড়ির হাইট কীভাবে দেওয়া হয়, তো এটার মধ্যে আপনারা দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবেন কটি ধাপ কত ইঞ্চি পরপর দেওয়া হয়। তো সেই জন্য আপনাদের সাথে চুড়ি ডাবল দেওয়া আছে কলমে এবং সাইজ সম্পূর্ণ লেখা আছে, এটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এগুলো দেখে কখনোই আইডিয়াভাবে কাজ করতে চেষ্টা করবেন না, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ মাটি ভালো না মন্দ সেটা বলতে পারবেন না। তবে মাটি ভালো হলে এরকমের একটি বেস হতে পারে। এটার ভিতরে বেস অনেকটা, মাঝের যে বেসগুলো অনেকটা বড় দেওয়া আছে, প্রায় দশ ফিট বাই নয় ফিট, আর সাইডেগুলো প্রায় সাত ফিট বাই সাত ফিট, সাইডে একদম কর্নারে পাঁচ ফিট বাই পাঁচ ফিট এরকমের বেস দেওয়া আছে। তো সম্পূর্ণ বেসটি দেখে নেবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সেই জন্য আপনাদের আজকে ড্রয়িং সহকারে জিনিসটি দিলাম। আর এটার মধ্যে যে যে বেসটি দেখতেছেন, এই বেসগুলো প্রায় চোদ্দোটি কলম হয়েছে, এই বেসগুলো সাইজ সম্পূর্ণ দেওয়া আছে, দেখে নেবেন। আর এই বিল্ডিংয়ে আপনাদের রড মোটামুটি বিশ মিলি থেকে ষোলো মিলি পর্যন্ত, মানে আট মিলি থেকে ষোলো মিলি বিশ মিলি পর্যন্ত রড দেওয়া আছে। সব মিলিয়ে আপনার একতলা কমপ্লিট করতে গেলে রড লাগবে প্রায় সাড়ে আট থেকে নয় টন, সাড়ে আট থেকে নয় টনের মতন রড লাগতে পারে সম্পূর্ণ একতলা কমপ্লিট করতে গেলে, প্রায় পঁচিশশো সাড়ে পঁচিশশো স্কোয়ার ফিট বিল্ডিংটি। তো জায়গার উপর অনেকটাই কম বেশি হতে পারে, তো বেশি একটা হবে না, মোটামুটি আপনার একটি ধারণা রাখতে হবে যে সাড়ে নয় ফুট সাড়ে আট থেকে নয় টন রড লাগবে। তো সিঁড়ির গ্যাপ থেকে দেখাচ্ছি যে সে সরাসরি যে সামনের যে রুমটা ড্রয়িংয়ে যেটি দেখলেন, এটি সামনের একটি রুম এবং সিঁড়ির এই পাশে একটি রুম, পিছনে দুটি রুম। এই যে এটা বারান্দা বারে একটি রুম বাড়ানো হয়েছে, এটাকে ইচ্ছা করলে দোকানও করতে পারবে এবং আলাদাভাবে ভাড়াও দিতে পারবে। বাইরে গেট থাকবে। এই যে এটা দুই সাইডে দুটি রুম, এটার ভিতরে আপনার কংক্রিট খোয়ার জন্য ইট লাগতে পারে প্রায় বাইশ হাজারের মতন, বিশ থেকে বাইশ হাজারের মতন ভাঙার জন্য, এবং নাম্বার ইট লাগতে পারে আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার পর্যন্ত। তো আপনাদের মোটামুটি একটি হিসাব দিয়ে গেলাম। চুরিগুলো দেখে নেবেন, সম্পূর্ণ কিছু দেখে নেবেন, দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বোঝার জন্য এই ভিডিওটি দেওয়া। তো যদি আপনারা যে কোনো পালিংয়ের কাজ বা যে কোনো কাজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাংলায় কমেন্ট করবেন। আপনারা অনেকেই ইংরেজিতে লিখে থাকেন, ঠিক মতন বুঝতেও পারি না, আপনারাও বুঝিয়ে বলতে পারেন না, লেখেন অবশ্যই ইংরেজিতে, বলেন বাংলায়, অনেক সময় বুঝতে সমস্যা হয় আমার। তো যাই হোক, অবশ্যই বাংলায় কমেন্ট করবেন আর সাথে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। আমি সবসময় আপনাদের একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। তো প্রথম অবস্থায় আপনারা যদি কোথাও কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই প্রথমত একটি দোতলা ভবন হতে হবে, তাহলে আপনাদের পোষাবে, আমাদেরও পোষাবে কাজ করে। নয়তো ভাইয়া ছোট্ট একটি কাজ করতে গেলে দূরে আপনাদেরও রেটে বনবে না, আমারও রেটে বনবে না। সেজন্য অনুরোধ করলাম, যদি কোনো তারপরও আপনাদের যে কোনো জন্য। আর সেন্টারিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ভালোভাবে নিচে যাতে পেকিন এবং বাঁশ ঠিকমতো দেওয়া থাকে। ভিডিওটি আজ এই পর্যন্তই। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।